আসসালামু আলাইকুম, আমি সুলতান। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মলদোভার ভিসা সম্পর্কে। বর্তমানে ইউরোপে আসার জন্য সবচেয়ে সহজ দেশ এবং সহজ মাধ্যম হচ্ছে সার্বিয়া, নর্থ ম্যাসেডোনিয়া এবং মলদোভা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনি এই তিন দেশের মাঝে কোন দেশে আসবেন এবং সবচেয়ে কম সময়ের মধ্যে কম টাকায় কোন দেশে আসতে পারবেন এবং সুযোগ সুবিধা কোন দেশে ভালো, এই বিষয়ে আপনারা জানতে পারবেন। তো এখন বলা যাক যে আপনারা সার্বিয়া এবং নর্থ ম্যাসেডোনিয়ায় বর্তমান ভিসা অলরেডি খোলা আছে এবং আপনারা চাইলেও আসতে পারবেন। তবে এই দুই দেশের থেকেও কম সময়ের মাঝে আপনি আসতে পারবেন, সেটা হলো মলদোভা। আমরা এই মলদোভা এবং বেলারুশ এই দিক দিয়ে কখনো আমরা খেয়াল করি না। আমরা সবাই সার্বিয়া এবং নর্থ ম্যাসেডোনিয়ার দিকে সবাই একদিকে হেলে পড়ছি, যে কারণে আমরা মলদোভা এবং বেলারুশের যে ভিসা দেয় এই বিষয়টা আমরা কখনো খেয়াল করি না। এইদিকে আসতে টাকাও কম লাগে এবং সময়ও অনেকটাই কম লাগে। তাই বলবো আপনারা মলদোভার দিকে একটু ঘাটাঘাটি করে ভালো একটা সার্চ করে এজেন্সি খুঁজেন এবং ভালো এজেন্সির মাধ্যমে আপনারা আসতে পারবেন। এইখানে সুযোগ সুবিধাটা হলো আপনারা এইদিকে আসতে পারবেন আট থেকে নয় লাখ টাকার ভিতরে। আর যদি আপনারা সার্বিয়া যেতে চান তাহলে বর্তমান বাজেটটা সার্বিয়ার অনেক হাই, সেখানে লাগে বারো থেকে তেরো লাখ টাকা এবং নর্থ ম্যাসেডোনিয়াও সেম। তাই আপনারা মলদোভায় আসতে পারেন, এখানে আপনি ভিসা করতে পারবেন, চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনাদের ভিসা হয়ে যায়। তবে হ্যাঁ, মলদোভার ভিসা ই ভিসাও হয় এবং স্টিকার ভিসাও হয়। মলদোভায় ট্যুরিস্ট ভিসাও হয়, ওয়ার্ক ভিসাও হয়। অনেকেই আপনাদেরকে প্রলোভন দেখাবে যে আপনারা আমার কাছে বই দেন এতদিনে, আপনাদের সময় দেখাবে যে আমরা এক মাসে বা পনেরো দিনে আপনাদের ট্যুরিস্ট ভিসা করে দিতেছি বা যে কোনোভাবে আপনাদের ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে। যদি এরকম অফার দেয় তাহলে আপনারা এটা সাথে সাথে রিজেক্ট করবেন। এইভাবে আসলে ইউরোপে ঢোকা যায় না। দশ থেকে পনেরো দিন বা এক মাস সময়ে কেউ ভিসা করে দিতে পারে না। আর মলদোভা বিশেষ করে আপনারা ই ভিসায় আসতেই পারবেন না। যদি ওয়ার্ক ভিসায় আসতে চান তাহলে আপনাদের কোম্পানি থেকে একটা পারমিটের আবেদন করে আগে পারমিট সংরক্ষণ করতে হবে। মলদোভার পারমিট সংগ্রহ করার পর আপনাদের কাজ হচ্ছে ইন্ডিয়া দিল্লি কনসুলেট আছে মলদোভার, সেখানে আপনাদের ওই পারমিট দিয়ে ভিসার জন্য আবেদন করতে হবে। ম্যাসেডোনিয়ায় ওই একইভাবে আবেদন করে ভিসা করা লাগে, সার্বিয়ায়ও আবেদন করে ভিসা করা লাগে। তবে এই ক্ষেত্রে আপনাদের সশরীরে যাওয়া লাগবে না, যেহেতু বর্তমানে ইন্ডিয়ার ভিসা অ্যাভেলেবল হচ্ছে না এবং একটা জটিলতার বিষয়, তাই এখানে আপনাদের ইন্ডিয়ার যাওয়ার কোনো চিন্তা নেই। এখানে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনার ভিসার আবেদন করলে ওইখান থেকে আপনি ভিসা পেয়ে যাবেন, এটা তো সবাই জানেন। তবে এখানে আপনি কাজ পেয়ে যাবেন, সেটা হলো কনস্ট্রাকশন, ওয়্যার হাউস বা ইলেকট্রিশিয়ানের, ওই অন্য সব দেশের মতনই। আপনার তবে হ্যাঁ, আপনারা যদি মলদোভায় ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন তাহলে আপনারা দুই থেকে আড়াই মাসের মধ্যেই মলদোভার ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। আর এই ক্ষেত্রে আপনাদের সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেতে ওই দুই থেকে আড়াই মাসের মধ্যে পেয়ে যাবেন, এই দুইটা সেম সময়। আর এইখানে আপনি যদি মলদোভার ওয়ার্ক পারমিট কোনোভাবে সংগ্রহ করতে পারেন তাহলে ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট, এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট যদি সংগ্রহ করতে পারেন তাহলে ওইখানে ভিসা হওয়ার চান্সটা অনেক সময় কম থাকে এবং অনেকে আপনাদের agency fake document, fake work permit দিয়ে আপনাদের আশা দিয়ে ভরসা দিয়ে বসে রাখে। এখানে যাওয়ার জন্য আপনাদের স্কিল এবং নন স্কিল দুই ধরনের ওয়ার্কারই যেতে পারবে। স্কিল ওয়ার্কার সবসময় বেতন বেশি পাবে, এটা আপনাদের জানা, এবং নন স্কিল ওয়ার্কারও এখানে আবেদন করতে পারবে এবং নন স্কিল ওয়ার্কারদের জন্য ভালো বেনিফিট আছে। তাই বলবো সবাই এখন বর্তমানে মলদোভা যদি ট্রাই করে আসতে পারেন, এখান থেকে আপনি খুব সহজেই সেন্টারে আসতে পারবেন এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ হয়ে যাবে একসময়। এখন আসা যাক মলদোভায় আসতে আপনাদের যেসব ডকুমেন্টের প্রয়োজন হবে, সেটা হলো ছয় মাসের পাসপোর্ট ভ্যালিড থাকতে হবে এবং ইউরোপ সাইজে রিসেন্ট তোলা ছবি থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং আপনাদের মেডিকেল ইন্স্যুরেন্স লাগবে এবং মেডিকেল রিপোর্ট লাগবে এবং ভিসার ফর্ম নথি সহ জমা দিতে হবে ইন্ডিয়া ইন্ডিয়া এম্বাসিতে। সেখানে জমা দিয়ে আপনারা ভিসা করে নিয়ে আসতে পারবেন। এবং আপনাদের মলদোভায় যাওয়ার পর আপনাদের থাকা খাওয়ার সুবিধা দিতেও পারে এবং অনেক সময় থাকার সুবিধা সব সময় দিবে এবং কোম্পানি ভালো থাকলে আপনাদের খাওয়ারও সুবিধা দিয়ে দিবে এবং থাকা খাওয়া ফ্রি হতে পারে। তবে আপনি এখান থেকে খুবই সহজে আসতে পারবেন। এখন বলা যায় আপনারা মলদোভার আশেপাশের দেশ হলো ইউক্রেন এবং রোমানিয়া, আর এখান থেকে আপনারা সহজেই সেন্ট্রালে আসতে পারবেন। আর অন্যদিকে আপনারা যদি সার্বিয়া আসতে চান, বর্তমানে সার্বিয়ার সময়টা লাগতেছে হলো সাত থেকে আট মাস, অনেক সময় এক বছরও চলে যায় সার্বিয়ার ভিসা করতে। এবং ম্যাসেডোনিয়ারও বর্তমান ছয় সাত মাস চলে যায় ভিসা করতে। আর ম্যাসেডোনিয়ায় বর্তমানে একটু কাবজাব যদিও চলতেছে, তারপরও ম্যাসেডোনিয়া মোটামুটি ভিসা দিতেছে, কিন্তু সার্বিয়া ভিসা করার জন্য একটা লং প্রসেস এবং লং রাস্তা দিয়ে যেতে হয়, ভিসা হওয়ার চান্স খুবই কম বর্তমানে সার্বিয়া। আর আপনি যদি মলদোভার ওয়ার্ক পারমিট একবার কালেক্ট করতে পারেন তাহলে ভিসা হান্ড্রেড পার্সেন্ট এবং ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্টই আপনাদের ভিসা হবে, যদি অরিজিনাল কোম্পানি এবং অরিজিনাল ওয়ার্ক পারমিট আপনারা সংগ্রহ করতে পারেন। যেহেতু মলদোভায় আপনারা যদি এখন বর্তমানে যান, ওইখানে ফেক কোম্পানি বা সাপ্লাই কোম্পানির কোনো চিন্তা নেই। কিন্তু বর্তমানে সার্বিয়া এবং মেসিডোনিয়ায় যেই যাবে বেশিরভাগ মানুষই সাপ্লাই কোম্পানিতে পড়ে বিভিন্ন হতাশা, বিভিন্ন সমস্যায় পড়ে যায়। আর মলদোভায় যদিও একটু বেতন কম, এখন বলা যায় বেতন কত টাকা পাবে মলদোভায় আপনারা যদি বেতন পান তাহলে সাড়ে চারশো থেকে পাঁচশো ইউরো, তবে এটা যদি স্কিল ওয়ার্কার হয় আর একটু বেশি পাবে। আর সার্বিয়াও ওই সেম সাড়ে চারশো থেকে পাঁচশো ছয়শো ইউরো পর্যন্ত যায়। ম্যাসেডোনিয়াও ওই পাঁচশো থেকে ছয়শো ইউরো, সাড়ে চারশো ইউরো এরকমই হয়। মলদোভায় একটু বেতন কম, তবে সুযোগ সুবিধা বেশি এবং সাপ্লাই কোম্পানিতে কখনো করবেন না। এখানে আপনি যাওয়ার সাথে সাথে কোম্পানি পাবেন। তাই বলবো আপনারা অন্যদিকে ঘাটাঘাটি করার চেয়ে বর্তমানে যদি কম সময়ে এবং অল্প টাকায় ইউরোপে আসতে চান তাহলে মলদোভায় আসে। তবে আজকের এই ভিডিও ছিল এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।